ময়নামতির গল্প নেবে? কুসুমপুরের দাসী? ব্যাংকুমারের বিয়ে নাকি ফড়িং রাজার ফাঁসি? এক দেশে এক গল্প ছিল অনেক ছেলেবেলা, শুনতে হলে আমার কাছে এসো এই বেলা। রাখাল ছেলের দস্যিপনা, কান কাটা সেই মাসি, দেশ কাঁদানো ক্ষুদিরামের আছে বীরের ফাঁসি। গঙ্গা আছে, যমুনা আছে, আছে খেলার মাঠ, শীঘ্র এসো আমার কাছে সূর্য যাবে পাট। আমার ডাকে অবাক তোরা ওরে খোকা খুকি, দেখ চেয়ে ওই গাছের কোঠায় কাঠবিড়ালির উকি। ওই দেখ না মাঠের মাঝে চাইছে তোকে ঘাস, ও তো শুধুই খেলতে জানে শিশুর বারো মাস। পাখির ডাকে জেগে ওঠো আকাশ মাখো গায়ে, রোদ্দুরটা মাথায় থাকুক ছুটটা রাখো পায়। আমি আছি ওইখানেতেই হাজার গল্প সাথে, বয়সকালে তুলে দেব তোদের স্মৃতির হাতে। দৌড়ে এসো খোকা খুকু সূর্য যাবে পাটে, শৈশবটা ছড়িয়ে রাখো সবুজ খোলা মাঠে।